আমরা এখন সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে গিয়েছি, লাগেজ রাতেই গুছানো হয়ে গিয়েছে। তো আজকে আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আলহামদুলিল্লাহ এতদিন পরে একটু ঝামেলা ছিল, যে কারণে এতদিন যেতে পারিনি। তো আজকে যাচ্ছি, সকাল সকাল উঠে গিয়েছি, সাড়ে দশটায় সরি সাড়ে বারোটায় ফ্লাইট। তো সে কারণে আর কি আগে আগে যাচ্ছি। এখান থেকে এয়ারপোর্ট কিছুটা দূরে, কিছুটা বললে ভুল হবে, অনেকটাই দূরে। তো এই তো বের হয়ে যাব কিছুক্ষণের মধ্যেই। যে আয়াত রেডি হয়ে বসে আছেন, ওর বাবা উবার কল করেছে, উবার আসলেই আমরা নিচে নামবো। গাড়ি চলে আসছে, বের হয়ে যাচ্ছি।
এটা ধরো,
যাও।
যে ব্যথা হয়ে গেছে,
হুম,
যে ব্যথা পেয়েছি।
তাই
তোমাকে কে উঠাইতে বলছে?
আম্মু বলেছিল।
ঢুকো ঢুকো ঢুকো। ওইভাবে উঁচা করে ঢুকাও কেন বাবা? তো ব্যথাই পাবা।
দেখি সরো, সাইড করে রাখতে হবে তো।
एम्बेसी से मेल आ गया था उन्नीस तारीख।
এয়ারপোর্ট চলে আসছি, এখন ভিতরে ঢুকবো,
তারপর কাজ সারতে হবে।
খেতে চলে আসছি, সকালের নাস্তা। আমাকে রেখে আগে আগেই চলে যাচ্ছে। আমাদের খাবার চলে আসছে, French fry, burger, chicken fry, আয়াতের কি এটা কেক,
বার্গারটা
এক খাও।
আমি একটু টেস্ট করে দেখো।
খাওয়া শেষ করে এসে প্লেন উড়া দেখতেছি। ওই ভিস্তারাটা অনেক বড়।
অবশেষে বাংলাদেশ যাচ্ছি।
বিরক্ত লাগতেছে আমাকে।
আমরা এখন বিরক্ত। কোথায় বসে বিরক্ত? কিছুক্ষণের মধ্যে আমাদের প্লেন ছেড়ে দিবে, আমরা বসে পড়েছি। আমাদের প্লেনে খাবার চলে আসছে, আয়াত এখন খাবে।
আমার অনেক ভাল লাগে।
আলহামদুলিল্লাহ আমরা কি হয়েছি, চলে আসছি বাংলাদেশ, পৌঁছে গেছি।
চলে আসছি।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।